দিন সকালে বিশাল নরম ফুলফুলে বিড়াল মামা লাল হেলমেট পরে বাজার থেকে ফিরে বাড়ির পথে রওনা দিল। তার নীল মোটরসাইকেলের ঝুড়িতে ছিল টমেটো, শসা, কুমড়ো আর কিছু মাছ, সবই তাজা আর সুস্বাদু। বাইকের পাশে দৌড়ে চলছিল তার প্রিয় কুকুর বন্ধু টমটম। কুকুরটা খুশিতে লাফাচ্ছিল আর মাঝে মাঝে বিড়াল মামার দিকে তাকিয়ে বলছিল, বিড়াল মামা, আমাকেও নিতে হবে তো? বিড়াল মামা হাসতে হাসতে বলল, একটু ধৈর্য ধরে বাসায় পৌঁছালে সুযোগ দেব। কিন্তু হঠাৎই বাড়ির কাছে এক মোড়ে বিড়াল মামার বাইক ধাক্কা খেয়ে পড়ে গেল আর বাইকের ঝুড়ির সবজি, মাছ রাস্তায় ছড়িয়ে পড়ল। বিড়াল মামা রাস্তায় পড়ে গেল, একটু অবাক, একটু দুঃখিত, কিন্তু তার বন্ধুরা ছিল পাশে। টমটম দৌড়ে এসে মুখে এক এক করে সবজি আর মাছ তুলে ঝুড়িতে রেখে দিতে লাগলো। বিড়াল মামাও উঠে দাঁড়িয়ে টমটমকে সাহায্য করতে লাগলো। তারা একসঙ্গে ঝুড়ির সবকিছু ঠিকঠাক করে নিল। সব শেষে বিড়াল মামা আবার মোটরসাইকেলে উঠল, টমটমও পেছনে উঠে বসলো। কোনো কথা না বলেই তারা ধীরে ধীরে বাড়ির দিকে এগিয়ে যেতে লাগলো, বন্ধুত্ব আর সহযোগিতার এক সুন্দর উদাহরণ হয়ে। গল্পটি কেমন লাগলো তোমার?
কমেন্ট করে জানাও।